নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি এখানে একটি অণুগল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের নাম নতুন দিনের ভোরে, লিখেছেন শ্যামল কুমার মিশ্র। কুলকুল রবে বয়ে চলে নদী। এই হুগলি নদীর দুই তীর ধরে অসংখ্য জুট মিল। সন্ধ্যা হলেই এর রূপ বদলে যায়। নদীর দুই তীরের জুট মিলে আলো জ্বলে ওঠে। সেই আলো নদীর জলে এসে পড়ে আর সৃষ্টি করে এক অপরূপ আলোর খেলা। সুবোধ বাড়ি ফেরার পথে সাইকেলটা ঘাটের কাছে বটগাছে হেলান দিয়ে তন্ময় হয়ে নদীর এই আলো খেলা দেখতে থাকে। এক অদ্ভুত তৃপ্তি ছুঁয়ে যায় সুবোধকে। সুবোধ মুর্মু হুগলি নদীর তীরের ইন্ডিয়া জুট মিলের কর্মী। লক্ষ্মী আর সুখিয়াকে নিয়ে ওর সুখের সংসার। সন্ধ্যায় সাইকেলের ক্রিং ক্রিং শব্দে ছোট্ট সুখী দৌড়ে এসে সুবোধের কোলে ঝাঁপিয়ে পড়ে। বাবার গলা জড়িয়ে ধরে অনেক আদর করে, যেন সারাদিনের অদর্শন এক নিমেষে চেটে পুটে নেয়। লক্ষ্মী এসে মৃদু বকুনি দিয়ে সুখীকে নামিয়ে এক গ্লাস ঠান্ডা জল ধরে সুবোধের সামনে। রাতে সুখী যখন ঘুম গভীর ঘুমে, লক্ষ্মী আর সুবোধ সুখীকে নিয়ে নানা স্বপ্নের কথা বলে। তারপর এক সময়ে দুজনেই দুজনার মধ্যে হারিয়ে যায়। রাত জাগা পাখিটা শব্দ করে উড়ে যায়। কারখানার সাইরেনে ঘুম ভাঙে সুবোধের। তৃতীয় ভেঁপু বাজার আগে বেরোতে হবে। তাড়াতাড়ি সব কাজ সেরে সুবোধ উঠে পড়ে সাইকেলে। লক্ষ্মী হাত জোড় করে ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করে। এমনি করে বেশ সুখেই দিন কাটছিল লক্ষ্মীদের। হঠাৎ একদিন রক্তাক্ত সুবোধ মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় বাড়ি ফেরে। খোঁজ নিয়ে জানতে পারে বেতন বৃদ্ধির দাবিতে সুবোধরা অবস্থান করছিল। সেই সময় মালিকের পোষা গুন্ডারা লাঠি রড নিয়ে ঝাঁপিয়ে পড়ে ওদের ওপর। একজনের রডের আঘাতে সুবোধের এই অবস্থা। অসুস্থ সুবোধকে ভাঙা ঘরের দাওয়ায় শুইয়ে দেয় লক্ষ্মী। ছোট্ট সুখিয়া এসে বাবার মাথায় হাত বুলিয়ে দেয়। সুবোধের দু চোখ জলে ভরে ওঠে।
দু সপ্তাহ পরে সুবোধ একটু সুস্থ হয়ে মিলে গিয়ে জানতে পারে ওই ঘটনার পরের দিন থেকে মালিক পক্ষ লক আউট ঘোষণা করেছে। বিপিন, রথিন, শওকত, রহমত সবাই পালা করে কারখানার গেটে অনশনে বসেছে। ধীর পায়ে অসুস্থ সুবোধ ঘরে ফেরে। মাঝে মাঝে মাথার ব্যথাটা চাগাড় দিয়ে ওঠে। রাতে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে সুবোধ। সে যেন শুনতে পায় ভেবু বাজার শব্দ। ঘুম ভেঙে যায় সুবোধের। দরদর করে ঘামতে থাকে। জমানো যেটুকু সঞ্চয় ছিল ধীরে ধীরে তা শেষ হয়ে আসে। লক্ষ্মী পাঁচবাড়ি কাজ নিয়ে কোনো রকমের সংসার চালায়। সুবোধকে ভারী কাজ করতে দেয় না। সাঝের বেলায় মুখোমুখি বসে লক্ষ্মী কয়, অত ভাইব না গো, দেখো একদিন সব ঠিক হইয়া যাইব, আবার মিল খুলব। সুবোধের চোখ দুটো জল জল করে ওঠে। সে লক্ষ্মীর হাত ধরে বলে, আবার সব ঠিক হইব লক্ষ্মী, সব সেই আগের মতো হইব, আবার ভেঁপু বাজব, রথিন শওকতরা আইব, আইব গো আইব, আবার সব ঠিক হইব। সুবোধের চোখে চোখ রেখে লক্ষ্মী বলে। সুবোধের চোখ দুটো জলে ভরে ওঠে। প্রতিদিনই সুবোধ কারখানার গেটে যায়। দিন গিয়ে মাস, মাস পেরিয়ে বছর এসে গেল। ইন্ডিয়া জুট মিল খুলল না। গেটের মুখে রাখা স্লেটে শ্রমিকরা দিন সংখ্যা লেখে। তিনশো পঁয়ষট্টি দিনের প্রায় অনাহারে বিপিন হারিয়ে যায়। এক একটা মৃত্যু এক একটা যন্ত্রণার জন্ম দেয়। সুবোধ আর গেটে যায় না। সকাল হলেই হুগলির প্রবহমানতার দিকে নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে থাকে। জল পিপি জল ছুঁয়ে ছুঁয়ে যায়। ধীরে ধীরে অনেকগুলো জুট মিল বন্ধ হয়ে যায়। এক নিঃসীম আধার বুকে নিয়ে নদী বয়ে যায়। প্রবহমান সেই স্রোতধারায় মিশে থাকে সুবোধ। রওশানদের চোখের জল সন্ধ্যার সেই আলোয় অপরূপ খেলা যেন কোথায় হারিয়ে গেছে। বিজলি বাতি সে কবে হারিয়ে গেছে সুবোধদের ঘর থেকে। একদিন সন্ধ্যায় পিদিমের আলোতে যখন লক্ষ্মী সুবোধ মুখোমুখি বসে, তখন হঠাৎ শওকতের গলা শোনা যায়, শওকতের গলা থেকে যেন মুঠো মুঠো আনন্দ ঝরে পড়ছে। বাহিরে আসতেই শওকত ওকে জড়িয়ে ধরে, সুবোধ ভাই, কাল থাইকা আবার মিল খুলব, সরকার এটা অধিগ্রহণ করছে, তুমি কাল আইবা, এই লও চিঠি। দুজনের চোখ জলে ভরে ওঠে। সারা রাত আর ঘুমোতে পারেনি সুবোধ। অনেকদিন পর সুবোধ লক্ষ্মীরে জড়িয়ে ধরে। লক্ষ্মী সুবোধের বুকে মুখ রেখে ডুকরে কেঁদে ওঠে। ধীরে ধীরে ভোর হয়। বেনে বউ এসে ভাঙা চালায় বসে গান গেয়ে ওঠে। লক্ষ্মী আর সুবোধ ভোরের সেই সূর্যের দিকে তাকিয়ে থাকে। এক টুকরো মিষ্টি রোদ্দুর এসে পড়ে লক্ষ্মীর মুখে। সুবোধ দেখতে পায় এই এক বছরে লক্ষ্মী কত বদলে গেছে। চোখে কালি পড়েছে, শরীর যেন শুকিয়ে গেছে। লক্ষ্মী এসে হাতটা ধরে সুবোধের। সূর্যের প্রথম আলোতে স্নাত হতে হতে ওরা হারিয়ে যায় নতুন দিনের ভোরে। ওরা হারিয়ে যায় নতুন দিনের ভোরে।